হ্যাঁ বাবা, সেটা এখন বলছি না।
না, বাট আমি না না বাট অনেস্টলি আমি খুব এক্সাইটেড এবং এই ছবিটা দেখার জন্য, এবং এত বড় স্কেলে ছবিটা হয়েছে, আমি খুব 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 এক্সাইটেড ছবিটা দেখার জন্য।
রক্তবীজ টু আমার সাথে আছে, আর কি কোনো কথা হবে? মুনির আলম আছে আমার সাথে। আর একদমই সবাই আমাদের বাংলা ছবি যে সবাই দেখছে, চার চারটে ছবি দেখছে, এটাই আমার কাছে অনেক। আমাদের পরিবার গ্রোথ হচ্ছে।
অঙ্কুশদা, মিষ্টি শ্রাবন্তী থেকে এরকম অ্যাকশন অবতারে দেখে কেমন, তুমি একটু বলো।
টক ঝাল মিষ্টি, তাই না?
ও মাই গড, না আমার খুব ভালো। আর সব থেকে যেটা ভালো লাগছে, অনেকে যেটা একটা ফিমেল সেন্ট্রিক ছবি বাংলায় যদি এত ভালো চলে, আরো বেশি গর্ববোধ হয়। কারণ সত্যি অ্যাকশন ফিল্ম যেখানে একজন ফিমেল লিড, সেখানে অ্যাকশন ফিল্ম বাংলায় হয়ও কম, আর যখন হয় সেটা যখন মানুষ অ্যাকসেপ্ট করে সেটা আরো বেশি প্রাউড ফিল হয়।
একদম।
অঙ্কুশ, রক্তবীজ ছাড়া এক দুই তিনে যদি তোমাকে রাখতে হয় তাহলে একে কোন ছবিটা রাখবে? না, কিছু লাগবে না গো।
আমাদের চারটে ছবি আগে।
একদম সব কুচুটে প্রশ্ন, একদম।
একদম।
এই কে বলতে কুচুটে বের করে এখান থেকে।